আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলিম দিনী ভাই ও বোনেরা, সবাইকে অনুবাদের কাচারি ঘরে স্বাগতম। আজকে সূরা আন নাস তেলাওয়াত এবং অনুবাদ করা হবে। সূরা আন নাস এটি মক্কা অবতীর্ণ, আয়াত সংখ্যা ছয়, রুকু এক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। কুল, হে নবী আপনি বলুন, বা হে নবী তুমি বলো, আউযু আমি আশ্রয় প্রার্থনা করছি, আমি আশ্রয় চাই, রব্বিন নাস মানুষের প্রভুর কাছে। কুল আউযু বিরব্বিন নাস আমি আশ্রয় প্রার্থনা করছি মানুষের রবের কাছে। কুল, হে নবী আপনি বলুন, মালিকিন নাস মানুষের বাদশাহের কাছে, মালিকের কাছে, ইলাহিন নাস মানুষের মাবুদের কাছে। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আমি আশ্রয় চাই কুমন্ত্রণা দানকারীর অনিষ্ট থেকে, যে প্ররোচনা দেয় এবং গা ঢাকা দেয়। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস যে মানুষের অন্তরসমূহে কুমন্ত্রণা দেয়, মিনাল জিন্নাতি ওয়ান নাস এটা মানুষের মধ্য থেকে অথবা জিনের মধ্য থেকে।